এখন ভোর 5টা বাজে। প্রত্যেক দিন ভোরবেলা উঠে সদর গেটে আর ঘরের সামনে জল দিই, তো সেটাই দিচ্ছি সকালবেলা ঘুম থেকে উঠে। তারপরে বাসি কাজকর্ম সেরে ঘর দোর মুছি। বাসি কাজকর্ম মানে হচ্ছে জল তোলা, বাথরুম ধুয়ে, তারপরে এঁঠো বাসন ঠাসন যদি কিছু থেকে থাকে সেগুলোকে মাজা, গাছেদের জল দেওয়া, এই সমস্ত কাজগুলো করে তারপরে বাসি ঘরটা ভালো করে মুছে নিই। তো সেটাই মুছছি দেখো। আর আমাদের এখানে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা একটু ভিডিওতে আওয়াজ পাবে, তো ওটা একটু ইগনোর করো প্লিজ বন্ধুরা, কারণ এখন ছাড়া আমার আর সময় হবে না ভয়েস ওভার দেওয়ার। তো সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, সন্তান সাথে ভিডিও সমস্ত কিছু একসঙ্গে মেনটেন করতে হলে সব কিছু টাইমের কাজ টাইমে করতে হবে। তো দেখো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, রান্না করব। সকালবেলা তো রান্নার দিকে যেতে হয় আমার। আমার ব্লগ যারা দেখো তারা জানো বরমশাই খাওয়া দাওয়া করে বেরায়। তো সবজির ট্রেটা প্রথমে বার করে নিলাম, আর এখন যা যা রান্না করব সেগুলোকে আগে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে ঠুয়ে তারপরে রান্না করতে বসবো। তো সবজিতে না প্রচণ্ড নোংরা থাকে, ভালো করে ধুয়ে ঠুয়ে রান্না করা উচিত। তো দেখো কত যত্ন করে রাখা হচ্ছে, তবু এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সব যেন ফ্রিজের মধ্যেও পেকে যাচ্ছে। তো চলো এখন যা যা রান্না করব সেগুলোকে ভালো করে ধুয়ে ঠুয়ে হাত টাত ধুয়ে এসে তারপরে রান্নার দিকে যাব। আর কিছু কথা বলতে চাই আমি, তো সেগুলো এখন একটু বলবো। কালকে না অনেকে কালকের আমাদের বাড়ির ঘটনাটা শেয়ার করেছিলাম কালকের ব্লগে, তো অনেকে না কমেন্ট করেছো দিদিভাই ওটা একটা পেতনি আছে, পেতনির কাজ। আর একজন না বলেছো, সে হচ্ছে নর্মাল দর্শক আমার, মানে তার কোনো চ্যানেল নেই হয়তো, তার নামটাও না আমি ঠিক মানে বুঝতে পারলাম না, নাম এমনি একটা অক্ষর লেখা ছিল, তো নামটা ওই জন্য বুঝতে পারলাম না। আর দেখো উচ্ছেটা আমি এভাবে ছাড়াই, মাঝখান দিয়ে কেটে একটা খুন্তি বা চামচি দিয়ে দানাগুলো বার করে নিয়ে রান্না করবে, তাহলে দানা খাওয়ার ঝামেলা থাকবে না। কারণ কি বলো তো, যে কোনো দানা খেলে অনেক রকম রোগ হতে পারে, দানা সবজি না খাওয়াই ভালো। তো বন্ধুরা দেখো ভাতটা যেই উতল এসছে এখানে নামিয়ে রেখেছি, এই দেখো গরম ধোয়া বেরোচ্ছে। এই গরমের ভাপে ভাপেই 50% হয়ে যাবে ভাতটা, গ্যাসটাও বেঁচে যাবে। এদিকে উচ্ছে সিদ্ধ হচ্ছে, এদিকে পটল ভাজা হচ্ছে, এভাবেই কিন্তু রান্না করি গ্যাস বাঁচিয়ে বাঁচিয়ে।
পটল কষা করব, তার জন্য মশলা টশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে পটলটা দিয়ে কষিয়ে নিলেই একবারে ডান হয়ে যাবে।
এদিকে ভাত হয়ে গেছে, আজ একদম সিম্পল মেনু করেছি, প্রচণ্ড গরম। আর এদিকে উচ্ছে ভাতে সিদ্ধ করেছি, এটাকে নুন দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে নেবো। আর এদিকে দেখো আমের টক হচ্ছে, এটাকে সিদ্ধ হলে ভালো করে গালিয়ে দেবো, একদম অপূর্ব লাগে খেতে গরম ভাতে না, মানে গরমকালে দুটো ভাত শান্তিতে খাওয়া যায়। আর এদিকে পটল কষা পুরো ডান হয়ে গেছে। চলো আজকের এই সিম্পল রান্না, যা গরম পড়েছে না এমনিতেই কিচ্ছু খেতে ইচ্ছে করে না, মনে হয় শুধু জল ঢেলে ভাত খাই, ওই জন্য বেশি কিছু আর করিনি।
পটল কষাটা ওদিকে বসিয়ে দিয়েছি, মশলাটা কষছে, ততক্ষণে একটু অ্যাকোয়াগার্ড থেকে জলগুলো ভরে নিই। চলো কথাটাও বলে নিই। তো উনি আর কি, সেটা দিদিভাই না দাদাভাই আমি জানি না, তো যাই হোক উনি বলেছেন যে ওই ঘরে একটুখানি গঙ্গা জল আর ধুনো দেখাতে, তাহলে সন্ধ্যাবেলা গিয়ে সাহস করে তাহলে চলে যেতে পারে। করে দেখেছি গো বরকে দিয়ে, হয়নি কোনো কাজ।
তো দেখো আমার আমের টকটা হয়ে গেছে, আমগুলো গালিয়েও দিয়েছি। দুটো ভাত শান্তিতে খাওয়াও যায় এই গরমে, আর শরীরও ভালো থাকে এই টকটা যদি প্রত্যেক দিন গরমে খাওয়া যায়। চলো প্রত্যেক দিন তো আর ডাল ভালো লাগে না খেতে, আমাদের ঘরে এমনিতেই ডাল কেউ খায় না, ভালো খায় না, তো ওই জন্য আমের টক করে নিয়েছি। আর এমনিতে গরমের জন্য আজকে হালকা পাতলাই করেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। চলো রান্না ডান।
এখন বরমশাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বরমশাইকে আর মেয়েকে দুজনকে একটু গ্লুকন-ডি করে দিচ্ছি, আর সাথে মেয়েকে একটু টিফিনে ম্যাগিও করে দেবো। তো কি বলো তো, সবথেকে বড় আশ্চর্যকর ঘটনা হচ্ছে ওই ঘরের মধ্যে তো ঠাকুর ঘর রয়েছে না, তো তার মধ্যে এরকম ঘটনাটা কি করে ঘটছে আর শুধু আমার সঙ্গেই কেন বা ঘটছে, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, আর এটার উত্তর আজ পর্যন্তও পাইনি।
তো বন্ধুরা দেখো ম্যাগিটা ফুটিয়ে একটু কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে না, 10 মিনিট অন্তত চাপা দিয়ে রাখলে একদম ফুলে কিন্তু বেশ সুন্দর হয়ে ওঠে। দেখো একদম ঘন ঘন হয়ে গেল আর ফুলে উঠেছে কি সুন্দর করে, এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলো এভাবে ম্যাগি বানাই, গ্যাসও কম পুড়বে আর জিনিসটাও দারুণ হবে।
তো যাই হোক, আমার সংসারের কাজে এখন লেগে পড়েছি। বরমশাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি। এখন আমি আমার সংসারের কাজগুলো করে নেব। তো সবার আগে বিছানাটাই গুছিয়ে নিচ্ছি ভালো করে, কারণ মেয়ে এখন পড়তে বসবে। বিছানাটা গুছিয়ে দিলাম, ওর মতো পড়াশোনা করুক আর আমি আমার কাজ করব।
কালকে 90% লোক বলেছো আর কি যে ওটা একটা পেতনির কাজ, পেতনির আঁচড় দিচ্ছে। একদম ঠিক কথা বলেছো, কারণ কালকে যখন বলেছিলাম না তোমাদের যে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ওরকম ঠিক বাড়ির পেছন দিকটা যখন যেতাম ওরকম আঁচড় পড়তো। তখন মা যখন একজনের কাছে নিয়ে গেছিলো আর কি, একটা মন্দিরে আর কি, সেখানে একজন বয়স্ক মহিলা আর কি, উনি মা কালীর ভর পড়তো যখন, তখন আর কি উনি বলেছিল যে ওইখানটা না একটা মন্দিরও ছিল, শিব মন্দির ছিল, আমি রোজ ওখানে স্নান করে জল ঢালতে যেতাম। তো ওখানে আর কি শিব মন্দির ছিল দেখেই আমি আর কি আরও বেশি করে ওখানে বসতাম মন্দিরে। তখন উনি বলেছিল যে যেখানে ঠাকুর থাকে সেখানে কিন্তু অপদেবতাও থাকে। হ্যাঁ, তো ওই চুল খুলে ঘুরতাম, কোনোভাবে চুলের বাড়ি টাড়ি এদিক ওদিক দিয়ে ঘোরাতাম, হয়তো লেগে গেছিলো। তো সেই যাই হোক, ওই দিকে আর যেতে বারণ করেছিল। সেই এত বছর ধরে মেয়ে হওয়ার পর থেকে আর ওদিকে যাওয়া তো দূরের কথা, ফিরেও তাকাইনি ওদিকে কোনো দিন। কিন্তু এই শাশুড়ি যাওয়ার পর দিয়ে আর কি ঘরটা পুরো ফাঁকা থাকে যখন, তখনই আর কি তখন থেকে আর কি এরকম ঘটনাটা শুরু হয়েছে। তো জানি না সে পেতনির সঙ্গে আমার কি শত্রুতা আছে, মানে অন্য কারোর সে ক্ষতি করে না, আমাকে এমন আঁচড় দেয়, মানে সে কী যে যন্ত্রণা সে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ব্যথা করে, এমনকি মানে দাগ পর্যন্ত অনেক দিন পরে দাগটা আর কি মেলায়। তো এরকমই আর কি ব্যাপার। তো যাই হোক, যা কপালে লেখা আছে তাই হবে, এর থেকে বেশি কিছু হবে না, কম কিছু হবে না। আর রইলো বাকি ধূপধুনো দেওয়ার কথা, তো বরমশাই রোজ দিত গো দুবেলা করে। তারপরে এখন আর সময় পায় না, আর ওরকম রোজই বৃষ্টি হচ্ছে, জল জমছে দেখে এখন আর ঢোকে না। এই বরমশাই দেয় না, ঢোকে না, না বরমশাই রোজই তো ওখানে সাইকেলটা ওখানেই রাখে ওই ঘরে, কিন্তু বরমশাইয়ের কিছু হয় না। আর ওই ধূপধুনো দেওয়া সত্ত্বেও তাতেও কোনো কাজ হয়নি। আর যদি কাজ হতো তাহলে সবথেকে বড় কথা ঘরের মধ্যে এরকম কিছু হতো না, কারণ ঠাকুর ঘর রয়েছে। তো যাই হোক, দেখো কালকে ডিপ ক্লিনিং করেছিলাম, চাদর ফাদরগুলো তুলেছি, সেগুলো সমস্ত কিছু সকালবেলায় না ভিজিয়ে রেখেছিলাম, আর এখন কেচেও নিলাম দেখো। আর বৃষ্টির জল, মাঝখানে বৃষ্টি হয়েছিল না, তোমাদের দেখিয়েছিলাম আমার ব্লগে যে অ্যাডভেস্টার ঘেমে ঘেমে জলগুলো পড়েছে, আর এই সাদা চাদরটা যেন বৃষ্টির জল পড়ে পুরো লাল হয়ে গেছে। সেই লাল দাগ আর আমি তুলতেই পারলাম না, সার্ফ এক্সেল দিয়ে কেচেও উঠলো না। কি জ্বালা যন্ত্রণা বলো দেখি, মানে ভালো কিছু পাতাও যাবে না আমার ঘরে। হ্যাঁ, তো যাই হোক, ওই কাঁচা জলটা দিয়ে আর কি ঘরের সামনেটা ধুয়ে দিলাম। ঘরের সামনে যত জল ঢালা যায় গরমে তত ঠান্ডা থাকে ঘর। আর এখন দেখো এক গামলা বাসনও মেজে নিয়েছি।
আর আমি না মশলার ঝাড় হোক বা কোনো চাল আটার বালতি হোক, যাই হোক না কেন, শেষ হলে সেটাকে না মেজে তারপরে জিনিস তার মধ্যে আর কি ঢালি না, যে থাকতে থাকতে জিনিস ঢেলে নিলাম সেই কাজটা করি না, একবারে শেষ হয় সেটা ভালো করে মেজে নিই, মেজে নিয়ে তারপরে আবার জিনিস ঢালি। এতে কি হয় বলো তো, পিঁপড়ে কম হয়। তো দেখো এটা আমার আটার বালতি, আটাটা শেষ হয়ে গেছে। তো আটা আজকে রাত্রিরেই বরমশাই নিয়ে আসবে। তার আগে দেখো বালতিটাকে ভালো করে মেজে নিলাম, এতে পিঁপড়ে হবে না, কারণ আটার যেখানে রাখা হয় সেখানে কিন্তু পিঁপড়ে প্রচুর পরিমাণে হয়। তো ওই জন্য বালতিটা যদি এভাবে বালতি বা যে কোনো মশলার কৌটো ফৌটো শেষ হলে যদি মেজে রাখা যায় সেখানে পিঁপড়ে টিপড়ে হয় না। তো আমি এভাবেই কাজ করি। আর দেখো ফাউন্ডেশনের কৌটাগুলো মানে ফাউন্ডেশানগুলো শেষ হয়ে গেছে, ওগুলো কিন্তু ফেলে দিইনি, টিপ রেখে দিয়েছি। বিভিন্ন কালারের কালারের এক একটার মধ্যে টিপ রাখি, তো এভাবেই কাজে লাগিয়েছি, সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। কোনো কিছুই আসলে বন্ধুরা ফেলার না, কোনো কিছুই ফেলনা নয়, কাজে লাগালে প্রত্যেকটা জিনিসই কিন্তু কাজে লাগানো যায়, তাই না? তো দেখো কালকেই তো ডিপ ক্লিনিং করেছি, কিন্তু আয়নার সামনেটা না মেয়ে সারাদিন খেলাধুলা করে, এটা ওটা নেবে, বরমশাই এটা ওটা টানবে, সব ফেলে দেবে উল্টে পুল্টে। তো এখন ওটা গোছাতে গিয়ে ভাবলাম সব নামিয়ে একটু জিনিসগুলো আবার একটু মুছে, মানে একটা অভ্যাস হয়ে গেছে আমার, এমন অভ্যাস হয়ে গেছে না কাজ করার, একটু কাজ করতে গেলে মনে হয় ওই আলতো করে অল্প করে কাজ করলে মন ভরে না, ভালো করে যতক্ষণ না কাজ করব পয় পরিষ্কার করে ততক্ষণ মনই ভরবে না। তো ওই জন্য ভাবলাম নামিয়ে একটু জিনিসগুলো মুছেও নিই, মুছে টুছে একদম পরিষ্কার করে আবার সাজিয়ে গুছিয়ে দেবো, এটা আমার রোজের কাজ। আর আয়নাটা হচ্ছে গিয়ে কলিন দিয়ে মুছি, কারণ হচ্ছে এক ঘরে রান্না করি তো ওই ঝাঁস ঠাসগুলো ওঠে একটুখানি, আয়নাটা কেমন হয়ে যায়, ওই জন্য কলিন দিয়ে মুছি, একদম ঝকঝকে তকতকে থাকে, তো সেটাই করে নিচ্ছি। একটু খাটনি করতে হয় কিন্তু কী আর করা যাবে, জিনিসপত্র তো পরিষ্কার থাকে, জিনিসপত্র পরিষ্কার থাকলে না দেখবে যে কোনো কাজ করতে শান্তি, মানে ভেতর দিয়ে একটা শান্তি অনুভব হয়। কিন্তু জিনিসপত্র যদি নোংরা থাকে না তাহলে দেখবে কোনো কাজই পরিপাটিভাবে করেও যেন শান্তি পাওয়া যায় না। ওই জন্য প্রত্যেকটা জিনিস একদম ঘর দুয়ার বাইরে পয় পরিষ্কার রাখি প্রত্যেক দিন, আর এতে কিন্তু মা লক্ষ্মীও সন্তুষ্ট হয়। ঘরদোর আমার যেরকমই হোক না কেন, সুখ শান্তি সমৃদ্ধির কোনো অভাব নেই আমার ঘরে। তো যাই হোক, চলো দেখো এখন ওই কাগজ দিয়ে কলিন দিয়ে মুছলাম, সেটা দিয়ে এখন একটুখানি যত আয়না আছে তত মুছে নিচ্ছি। আর এখানে একটা কথা বলবো অবশ্যই, আমার যখন বিয়ে হয়েছিল অনেক ছোট্ট অল্প বয়সেই বিয়ে হয়েছিল আমার, তাই অত নলেজ আমার ছিল না তখন। কিন্তু যারা এখন সবে সবে বিয়ে করছো বা ঘর গোছাবে বলে মনে করছো, তারা ঘরে বেশি আয়না রাখবে না, কারণ আয়না না এমন একটা জিনিস যেটা নেগেটিভ শক্তিকে একদম আকর্ষণ করে। তো ঘরে যত, বিশেষ করে বেডরুমে যত পরিমাণে কম আয়না রাখবে, সংসার তত কিন্তু সুখের হয়। এগুলো অনেকের কাছে মানে অন্ধবিশ্বাস হতে পারে। তো যে যেটা ভাবো তার কারুর চিন্তা ভাবনা তো আর আমি মনের মধ্যে ঢুকে পাল্টাতে পারবো না। দেখো আমরা ভগবানকেও তো সবাই দেখিনি, তাই না? সবাই বললাম কারণ অনেকেই দেখেছি, আমি নিজেই সেটা দেখেছি। তো যাই হোক, সবাই তো দেখিনি, তাহলে ভগবানকে কেন বিশ্বাস করি বলো? বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যেটুকু জানি সেটুকু শেয়ার করছি, মানে যেটুকু আমি উপকার পেয়েছি করলে তো সেটুকুই শেয়ার করছি। তো আমার এখন কি, আমার ঘরে অনেকগুলোই আয়না রয়েছে, এখন রয়েছে যখন আর কি করা যাবে, এগুলো তো ফেলে দিতে পারি না। আর যাদের ঘরে আমার মতো অনেক আয়না আছে, পারলে একটু ঢাকা দিয়ে রেখো, তাহলে কিছু হয় না। কিন্তু আমার ঢাকা দেওয়ারও পজিশন নেই, ওই জন্য ঢাকতে পারিনি। তো দেখো খাটের পাশটা একটু ফাঁকা মতো রয়েছে, সেখানটা একটু ভালো করে ঝাড় দিয়ে এখন খাটের নিচের এপাশ ওপাশ কিন্তু শুয়ে পড়ে যতটা হাত ঢোকানো যায় হাত ঢুকিয়ে ভালো করে ঝাড় টাড় দিয়ে এখন পয় পরিষ্কার করে তারপরে ফিনাইল দিয়ে ঘরটা মুছে নেবো। আর অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখনও ভাঁজ করার সময় পাইনি। আর এখানটা মেয়ের বইপত্র থাকে এই সাইডে আর কি, সেগুলো ওপরে তুলে রেখেছি এখন। ঘরটা ভালো করে ফিনাইল টিনাইল দিয়ে মুছে জায়গা মতো জায়গার জিনিস সমস্ত গুছিয়ে তারপরে বিছানাটা আরেকবার ঝেড়ে দেবো, হয়ে যাবে। একটা ঘর হলে এভাবে একটুখানি গুছিয়ে কাজ করতে হয়, কিছু করার নেই, তাই না? আর খাটের দেখো এই পাশটা একটুখানি ভাবলাম আজকে সকাল মানে মুছছিলাম যখন, সব কিছুই তো মুছি একসঙ্গে, খাট টাট তারপর আলমারি শোকেস, এত কিছু তো আর দেখাতে গেলে ব্লগ অনেক বড় হয়ে যাবে। তো ওইগুলো আর কি এই পাশটা মোছা হয়নি, তো এখন সেটাই মুছে নিলাম ভালো করে। আর মুছে নিয়ে তারপরে ঘরটাও দেখো ফিনাইল দিয়ে মুছে নিচ্ছি। এগুলো যেহেতু প্রত্যেক দিন পয় পরিষ্কার করি, তাই খুব যে ধুলো সেটা কিচ্ছু নেই, কারণ প্রত্যেক দিন পয় পরিষ্কার করি। একটা ঘরে রান্না করলে কী হবে, না ধুলো না ময়লা না ঝুল কিচ্ছু দেখতে পাবে না, একদম ঘর পুরো পয় পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। তো দেখো এখন মেয়ে স্নান করতে চলে গেছে, আর আমি ভাবলাম সময়টা নষ্ট করে লাভ নেই, চলো জামা কাপড়গুলোই গুছিয়ে ফেলি, কারণ প্রচুর কেচেছিলাম কালকে, আর সমস্ত কিছু এত গরমে শুকিয়েও গেছে। কিন্তু কালকে আর এত খাটনি গেছে ডিপ ক্লিনিং করে, মানে রাতের বেলা আর ইচ্ছে করছিল না, সময়ও পাইনি। সবথেকে বড় কথা, ইচ্ছের থেকে বড় কথা সময় পাইনি, প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, ভোর থেকে রাত পর্যন্ত ব্যস্ত থাকি। হ্যাঁ জানি সবাই ব্যস্ত আমার মতো, কিন্তু মানে আমার মতো যাদের আর কি আমার বয়সী মেয়ের বয়সী মেয়ে আছে, ওই স্কুলে দৌড়ানো, কোচিংয়ে দৌড়ানো, ঘরে এসে সংসারের কাজ করা, আবার ভিডিও, তারাই বুঝবে যে ব্যস্ততা কাকে বলে। ভোর থেকে রাত পর্যন্ত, রাতে যেটুকু টাইম ঘুমাই সেটুকু টাইমও বোধহয় ব্যস্ত থাকলে ভালো হয়, এরকমই ব্যাপার। তো দেখো এখন সন্ধে হবে হবে, হয়নি এখনও। সন্ধে হওয়ার আগে দুপুরে যে লাঞ্চ করেছিলাম সেই বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি, অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরে সন্ধেও দিয়ে নিলাম।
প্রায় দেখো বরমশাই এলো। Good evening guys. আর এই যে সংসারের প্রয়োজনীয় কত কি জিনিসপত্র দেখো নিয়ে এসছে। চলো এখন আপাতত আগে চা করি, তারপরে এগুলো পরে গোছাবো।
শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই সন্ধে মানে হচ্ছে এক কাপ চা বা কফি, যেটা ছাড়া সন্ধেটা সন্ধে বলেই মনে হয় না। আমার মতো চা প্রেমিক যারা আছো, টি লাভার, তাদের তো সন্ধেবেলা মানে এত পরিমাণে আমি চা ভালোবাসি যে সন্ধে হলেই কিন্তু আমার মাথা যন্ত্রণা স্টার্ট হয়ে যায়। যতক্ষণ না আর কি চায়ে চুমুক দিই ততক্ষণ মাথা যন্ত্রণা কমে না। তো যাই হোক, সারাদিনের প্রচুর পরিশ্রম হয়, এক কাপ চা খেলে মাথা যন্ত্রণা নিমিষে গায়েব হয়ে যায়। তো দেখো বরমশাই অনেক রকম বিস্কুট এনেছে। বরমশাই একদম বাচ্চাদের মতো বিভিন্ন রকম বিস্কুট খেতে খুব ভালোবাসে। আর বেকারির বিস্কুটগুলো সত্যিই খেতে ভালো লাগে। তো বেকারি এমনি অনেক কিছু আছে এখানে। আর সব এখন কৌটোর মধ্যে ঢালছি। ওদিকে কফিটাও বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ঘন করে একদম ফুটিয়ে, উফ, মালাই দেওয়া এক কাপ কফি আর সাথে বিভিন্ন রকমের বিস্কুট নিয়ে সন্ধেটা এখন ভালো করে এনজয় করে তারপর আবার ব্যস্ত হয়ে পড়বো সংসারের কাজে। সংসারে কি কাজের শেষ আছে বলো? সেই ভোর থেকে রাত মানে 12টার পরও সংসারে কাজের শেষ নেই। এখন ওদের সঙ্গে ইয়ার্কি মারছি আর আমি আমার কাজ করছি, সাথে মুনমুনির পেছনেও লাগছি। মুনমুনি আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ এসে দেখবে মা কি কাজ করছে, এত সারাদিন কি কাজ করে। মুনমুনি দেখতে থাকে, আমার কাজ দেখতে খুব ভালোবাসে। তো কফির কালার দেখো, কালার দেখেই বুঝতে পারছো তো কতটা ক্রিমি ক্রিমি হয়েছে কফি। তো চলো এখন দেখো আমার কফি পুরো ডান হয়ে গেছে। এই যে কফি পুরো রেডি। আর কত রকম বিস্কুট দেখো থালায় সাজিয়ে নিয়েছি। তো আমি আর মেয়ে দুজনের থেকে বড়মশাই বিস্কুট খেতে ভালোবাসে, সাথে মুনমুনিও খুব ভালোবাসে বিস্কুট খেতে। এক একজন এক এক রকম বিস্কুট পছন্দ করে, ওই জন্য সবার পছন্দের মতো বিস্কুট টিস্কুট নিয়ে এখন চা, বরমশাইকে টিফিনও দিয়ে দিয়েছিলাম। সে সন্ধ্যেবেলা মুড়ি খেতে খুব ভালোবাসে, মুড়ি চানাচুর টানাচুর খেয়ে এখন দেখো আমি ময়দা মাখতে বসে গেছি, কারণ আজকে একটু ময়দার পরোটা করব। ময়দার পরোটা আর পেঁয়াজ আলু ভাজা, ওফ, এর থেকে ভালো ডিনার হয়তো আর হতেই পারে না। বিরিয়ানিকে ফেল করে দেবে এই ডিনার। হ্যাঁ, তো দেখো এখন ভালো করে ময়দা মেখে নিচ্ছি। আর এমনি ময়দার মধ্যে না প্রচুর পরিমাণে পোকা থাকে, তো ওই জন্য প্যাকেটের ময়দাই ইউজ করি। আর এখন যা জিনিসপত্র এনেছে ওগুলো একটু ঢেলে ঠেলে চানাচুর টানাচুর ওদেরকে একটু খেতেও দিয়ে দেবো। তো শুধু শুধু খাবে ওরা, চানাচুরটা বেশ ভালোই লাগে খেতে শুধু শুধু। হ্যাঁ, তো স্বাস্থ্যকর না যে জিনিসগুলো সেগুলো একটু খেতে বেশিই ভালো লাগে দেখবে। আর আমি এখন আলু টালু কাটতে বসে পড়েছি। আলু ভাজাটা আগে বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে তারপরে ময়দাটা তো মেখে সেট হতে রেখেই দিয়েছি, পরোটাগুলো করে নেবো।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর পরোটা তো অনেকভাবেই করা যায়, আমি ডিরেক্ট তেল দিয়ে পরোটাটা করি, এতে কিন্তু পরোটা খেতে যতটা টেস্টি হয় বিশ্বাস করো ততটাই একদম সফট হয় পুরো। কালকের ব্লগে আমি তোমাদের দেখাবো যে বাসি পরোটাটাও একদম কত নরম তুলতুলে রয়েছে, একদম দলা মোচা করে ধরে দেখাবো যে একদম কিন্তু এটা ফেটেও যাবে না ভেঙেও যাবে না। তো এইটা একটুখানি খুন্তির মানে কোনায় একটুখানি লেগে ফেটে গেছিলো, তাই আর ফুললো না, নালে কিন্তু আমার পরোটাগুলো ফুলেছে। আর এখন এতটা অনেকটাই রাত হয়ে গেছে, আমার আর দেখানোর মতো সময়ও নেই তোমাদের বারবার করে, কারণ প্রচণ্ড রাত হয়ে গেছে, ওদিকে মেয়ের খিদেও পেয়ে গেছে। তো দেখো করেই এখন ওদের খেতেও দিয়ে দিলাম, আমিও খেয়ে নেবো। আজকের মতো টাটা, গুড নাইট।